শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় শুরু করলাম একটা ছোট্ট ভিডিও। কালকেও তোমাদের কাছে আমি মানে পুজোটা, বৃহস্পতিবারের পুজোটা শেয়ার করেছি। আজকে আমি চলে এসেছি তার পরের দিন মানে শুক্রবারে সন্ধ্যা পুজোটা তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে প্রত্যেকটা দিন আমি কিভাবে সন্ধ্যা পুজোটা দিই সেটা শেয়ার করব। এবার আরও কিছু শেয়ার করব আর কি, সন্ধ্যাবেলা আমার যা যা কাজকর্ম থাকে তোমরা দেখতে থাকো। বেশ সন্ধ্যা হয়েই গেছে, আমি আর কি ছাদে উঠেছিলাম বুঝলে, যে আমি ছাদে যে গাছগুলো লাগিয়েছি সেগুলোতে আর কি জল দিয়ে আসলাম। জল দিয়ে নেমে মানে একটু ফ্রেশ হতে আমার অনেকটা লেট হয়ে গেছে, তাই আর কি সন্ধ্যাটা আজকে একটু লেটই হয়ে গেল আর কি। তার মধ্যে আমি আর সন্ধ্যা পুজোটা সম্পূর্ণটাই তোমাদের আজকে দেখাবো, দেখতে থাকো। ছোট্ট ভিডিও হবে কিন্তু খুব সুন্দর হবে। আর এই যে জবা ফুলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে বলো। আমি বাইরে সন্ধ্যা দেবো সেটাও তোমাদের দেখাবো, আবার আর কি এই যে এখন সন্ধ্যা দেবো সেটাও দেখাবো। সন্ধ্যার কি ধূপকাঠি একটা আমি আর কি এই প্রদীপ জ্বালাই, বুঝতে পারলে? এই দেখো মায়ের সামনে একটা আমি প্রদীপ জ্বালাই, তারপরে এই যে এই প্রদীপ, এই প্রদীপটার ধূপকাঠিটা জ্বালাই, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি আরতি করব, ঠিক আছে বন্ধুরা? আরতি করে আমি বাইরে সন্ধ্যা দেবো, সেটাও তোমাদের দেখাবো, তাহলে দেখতে থাকো, বেশ ভালোই লাগবে। এই যে বন্ধুরা আমার সন্ধ্যা দেওয়া ঘরে হয়ে গেছে, এবার বাইরে যাব সন্ধ্যা দিতে। এই যে ধূপকাঠিটা আমি একবারে জ্বালিয়ে নিয়েছি, ধূপকাঠিটা নিয়ে যাবো। আর এখানটা আমি এ দেখো দেখাচ্ছি, সর্ষের তেল রেশলায় পোলতা বানিয়ে নিয়েছি, ঘন্টা আর এই শঙ্খ আমি সব নিয়ে নিয়েছি। এগুলো আর কি বাইরে দেবো, বাইরে ঘন্টা আর শঙ্খ আর কি বাজাবো। আর এগুলো বাইরে গিয়েই আমি ধরাই। ওখানটা আমার প্রদীপ প্রদীপ সব গুছানো আছে, গুছিয়ে রেখে দিই। এগুলো আর কি বাইরে তুলসী তলায় দেবো, ঘরের সামনে দেবো, ঈশান কোণে দেবো। আর এগুলো আর কি প্রদীপ রেডি করে থুই, সলতাগুলো নিয়ে আমি তেল দিয়ে জ্বালিয়ে দিই। তাহলে চলো তোমাদের আমি অত অতটা গুছিয়ে বলতে পারছি না, তবে তোমাদের আমি দেখাই, ঠিক আছে? আমি এ দেখো গঙ্গার জল আমি এখানটা রেখেছি, আমি কিন্তু বাইরে আগেই গঙ্গার জলটা ছড়িয়ে দিয়ে এসেছি। এই যে এখনও আছে, এটা আমার পুজোতে লেগে যাবে। আমি গঙ্গার জল আগে সব জায়গায় ছড়িয়ে দিয়ে এসেছি, ঠিক আছে? তোমরা চলো তাহলে আমার সাথে।
আমি ভেবেছিলাম হয়তো ভ্যাকসিন করাতে নিয়ে যাচ্ছে, কিন্তু বাড়ি আসতে না আসতে নিউজে রকি মারা গেছে।
এই যে বন্ধুরা আমার এই যে হনুমানজির কাছে, হনুমান বাবার কাছে আমার এই যে সন্ধ্যা দেওয়া হয়েও গেছে।
পরের ডাক্তারই দেখি যে শেষমেশ বললো যে সরকারিতে নিয়ে যেতে হবে, কিন্তু তার আগেই রকি।
দেখো সবাই একবার বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
যে বৌদি ছোটবেলা থেকে রকিকে এত বড় করলো, সেও বাড়ি নেই।
এই দেখো আমার এখানটাও সন্ধ্যাগুলো দেওয়া হয়ে গেছে, প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি।
হয়তো রকি শেষ স্মৃতি হিসাবে আমার এই ভিডিওটাও দেখতে পারো।
এবার তুলসী তলায় যাবো, তোমরাও তাহলে চলো।
ভগবানের কাছে একটাই প্রার্থনা করবো।
এই যে বন্ধুরা ঘরেও একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এখানটা আর কি ধূপকাঠি দেওয়া, ধূপকাঠি দানিও ছিল, এটা কোথায় যেন রাখলাম খুঁজে পাচ্ছি না, তো এই জায়গাটাই আমি দিই, সকালেও দিয়েছি আর কি, এখনও দিলাম। এই যে আমার কৃষ্ণকালী মা দেখো, আমার এই এটা হলো দক্ষিণেশ্বরে গেছিলাম না, ওই এই যে দক্ষিণেশ্বরে গেছিলাম তখন নিয়ে এসেছি। এই যে এটা, এগুলো সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই যে আমি জয় দুর্গা। আর এই যে এই দুটো হলো, এই দুটো হলো আমি যখন আর কি একবার ইয়েতে গেছিলাম, কোথায় বলো তো, আমি গেছিলাম ওই ইয়েতে, দাঁড়াও মনে আসছে না, তারকেশ্বরে, তখন আমি বাবার এই ফটো দুটো নিয়ে এসেছি। আর এটা আমি এক, এটা তো বললামই তোমাদের, দক্ষিণেশ্বরে গেছিলাম তখন এই মায়ের ফটো নিয়ে এসেছি। আর আমি কৃষ্ণকালী মা নিয়ে এসেছিলাম, ওই মন্দিরেও আমি গেছিলাম, এই যে ওই মন্দিরেও আমি গেছিলাম, সেখান থেকে আমি মাকে নিয়ে এসেছি। ঠিক আছে বন্ধুরা, এই যে এটা হলো আমার তারা মা। আমি কিছুদিন আগে তারাপীঠেও গেছিলাম, সেখান থেকে এটা আগেরই আনা ছিল, তো তারাপীঠের থেকে আমার শাশুড়ি মা এই যে এটা এনে দিয়েছে। তাই এবার গিয়ে আর কিছু আমার সেরকম তারাপীঠ থেকে আনা হয়নি, গিয়েছি পুজো দিয়েছি, আনন্দ করেছি, বাড়ি চলে এসেছি, ব্যাস। যাই হোক, আমার যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ একটু আমাকে ক্ষমা করে দিও। তাহলে চলো বাইরে নিয়ে যাই এবার। এই যে বন্ধুরা, আমি তুলসী তলায় সব উঠানে সব সন্ধ্যা দিয়ে ওখান ওখানটায় আর কি সব সন্ধ্যা দিয়ে আমি এখন ঈশান কোণে চলে এসেছি। এখানটা প্রচণ্ড অন্ধকার, তোমাদের হয়তো কিছু দেখাতে আমি পাচ্ছি না। এখানে আমি তুলসী গাছ লাগিয়েছি, কিছু ফুল গাছও লাগিয়েছিলাম, এখন শুধু তুলসী গাছটাই আছে। এই যে আমি প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। আমি এখান থেকে যাওয়ার পরে তোমাদের আমি আমার উঠান উঠানে যে প্রদীপ দিই, তুলসী তলায় যে প্রদীপ দিই, আমি সেটাও তোমাদের দেখাবো। তাহলে বন্ধুরা আমি একটু আরতি করে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা আমার সন্ধ্যাটা দিয়ে এই যে হয়ে গেছে, আরতি করা ওইখানটায় আমার হয়ে গেছে। এবার আমি যাচ্ছি। এই যে এবার আমি এখানটা, এখানটা খুব অন্ধকার, দেখো কোন অন্ধকারের মধ্যে আমাদের এই যে পেছনটা আর কি, ঘরের পেছনটায় আমার রাস্তা হয়, ঘরের পেছনটাই আমার রাস্তা হয়। চলো তাহলে ওই যে পাঁচিলের উপরেও প্রদীপ দিয়ে আমি এই যে এই দেখো, ওই যে তুলসীতলা আমার ওই যে বাড়ির সামনেটা, ওই রাস্তার সামনেটা, আর এই যে এখানে, আর এই যে আমার ঘরের সামনে। চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক, তোমাদের সবটাই দেখিয়ে দিলাম, এবার ঠাকুর ঘরে যাওয়া যাক, চলো তাহলে। এই যে বন্ধুরা আমি ঠাকুর ঘরে চলে আসলাম। এবার আর কি পুজোটা বাকি আছে, পুজো করব, আবার পাঁচালি পড়বো, আবার হনুমান চল্লিশা পাঠ করব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখে নাও, আমার ভোগটাও দেওয়া হয়ে গেছে। এই দেখো, এই যে আমার ভোগটাও দেওয়া হয়ে গেছে। আমি একটু এবার এবার ধূপটা জ্বালিয়েছি, ধূপটা দিয়ে একটু আরতি করব। আবার এই যে পঞ্চপ্রদীপ জ্বালিয়েছি, এই দেখো পঞ্চপ্রদীপ দিয়ে একটু আরতি করব। তারপরে আমি হনুমান চালিসা আর লক্ষ্মীর পাঁচালিটা একটু পাঠ করব। ঠিক আছে বন্ধুরা, আমি আরতি করে নিই, তারপরে একবারে হনুমান চালিসা এগুলো পাঠ করে তোমাদের কাছে আবার ফিরে আসছি। এই যে বন্ধুরা আমার এই যে বন্ধুরা আমার পুজো পাঠ সব হয়ে গেছে। এই যে বন্ধুরা আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। বললাম না হনুমান চালিসা আর ওই লক্ষ্মীর পাঁচালি পাঠ করবো, সব হয়ে গেছে আমার, সব কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ বাদে আমি একটু বাটাগুলো নামিয়ে নেব। তো আমার এই পুজোটা কেমন লাগলো, সন্ধ্যা পুজোটা তোমরা কিন্তু অবশ্যই জানাবা। জানি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, যাই হোক তোমরা স্কিপ না করে পুরোটাই দেখো। আর যদি কোনো ভুল টুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, তো সেই ভিডিও করেছিলাম, আর তো করা হয়নি, এখন অনেকটা রাত হয়ে গেছে। এখন হলো ঘুমিয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। তা আমার আজকের এই মানে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু আমাকে কমেন্ট করে বলো বন্ধুরা। যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আমি তো বিশ্বাস করো আমি তো অতটা ভালো পারি না, আমি তো শিখছি মানে সবারটা দেখেই। প্লিজ প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা। মানে অনেক সময় না আমি কি হয় বলো তো, অনেক কিছু বলতে গেলে আমি একটু ঘাবড়ে যাই। যাই হোক, তোমরা কিছু মনে করো না, ভুল কিছু হলে আমাকে প্লিজ একটু ক্ষমা করে দিও। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই। ফিরে আসছি নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে।